হ্যালো এভরিওয়ান, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে অনেক অনেকগুলো কথা বলবো, অনেকগুলো গল্প আছে, সব কিছু আজকের vlog-এ শেয়ার করব। এই যে বাইকটা দেখতে পাচ্ছেন, এটা একটু ঠিক করাতে হবে। রিসেন্ট হচ্ছে আমরা গ্রামে এসেছি, কারণ গ্রামে একটা বড় কাজে হাত দিয়েছি। আর অবশ্যই ফুল ভ্লগটা দেখলে বুঝতে পারবেন যে কি হতে চলেছে বা কি হবে। আর হচ্ছে একটু সাপোর্ট করবেন সবাই মিলে, সো সাথে থাকুন। তো এই বাড়িতে, এই ঘরটিতে আগেও আমি অনেকগুলো ভ্লগ দিয়েছি বা আপনাদের সাথে শেয়ার করেছি। এটা হচ্ছে আমার শ্বশুরের করা বাড়ি। আর ঈদ বা যাই বলেন না কেন, ফ্রি টাইমে যখনই আমরা আসি এখানে ছুটে আসি, কারণ হচ্ছে শ্বশুর বাড়ি। আবার আমার হাজব্যান্ডের গ্রামের দিকে অনেক টান, সবসময় আমরা এখানে আসি। এই যে দেখতে পাচ্ছেন ফুল বাড়িটার ভিডিওটা, এটা হচ্ছে বাড়ির পিছনের সাইড, মানে পিছনের সাইড বলতে এটা সামনের সাইডই, মেইন রাস্তা। এখান দিয়ে হচ্ছে আমরা প্রবেশ করি। আর হচ্ছে এখানে হচ্ছে বাগান। তো আজকে হচ্ছে আমরা যে বড় কাজটায় হাত দিয়েছি সেটা হচ্ছে এই বিল্ডিংটা ভেঙে আমরা হচ্ছে নতুন একটা বিল্ডিং করব। অনেকগুলো স্বপ্ন, অনেক আশা নিয়ে হচ্ছে আমরা এই কাজটায় হাত দিয়েছি। সবাই দোয়া করবেন। তো ভাঙা ভাঙি অনেক প্ল্যান করার পর সব কিছুরই একটা প্ল্যান থাকে, অনেক ডিজাইন বা অনেক স্বপ্ন নিয়ে আমরা হচ্ছে কাজটা শুরু করেছি। তো এখন হচ্ছে এটা হচ্ছে ফুল হচ্ছে ভাঙবে। এই ঘরটা হচ্ছে উনিশশো চুরানব্বই সালে আমার শ্বশুর হচ্ছে এই ঘরটা রেডি করেছিল, তার খুব শখের ঘর। আর এই যে উপরে টিনগুলো যে, এগুলো তখন সে অনেক আগে খুব শখ করে দিয়েছিল। যাই হোক, এখন হচ্ছে আমরা সবাই হচ্ছে মেন্টালি প্রিপারেশন নিয়েছি যে ঘরটা ভেঙে আমরা খুব সুন্দর করে একটা ডুপ্লেক্সের মতো ইনশাল্লাহ করব। যদি আল্লাহ আল্লাহর ইচ্ছা হয়, সব কিছু যদি ভালোভাবে হয় ইনশাল্লাহ শেষ পর্যন্ত সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আজকেই হচ্ছে ভাঙাটা শুরু হলো। মোটামুটি কয়দিনের ভিডিও একসাথে করে আমি ভ্লগটা আপলোড দিব, কারণ এতদিন হচ্ছে সময় হয়নি আর হচ্ছে এত কিছু করার টাইম পাইনি, খুবই ব্যস্ত ছিলাম। আরও অনেকগুলো কাজ আমার পেন্ডিং রয়েছে, সব কিছু আস্তে আস্তে আপনাদের সাথে আমি শেয়ার করব। আরও অনেক অনেক গল্প রয়েছে, সো সবগুলো গল্প শোনার জন্য আপনাদের আমার চ্যানেলটা ফেসবুকে দেখলে ফলো করতে হবে আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করতে হবে। তো যাই হোক, এখন হচ্ছে মেন কথায় আসি যে সবার সামর্থ্য অনুযায়ী সবার ইচ্ছে থাকে যে নিজের মতো করে একটু ঘরটা সাজানো, সংসারটা গুছানো।
এই সাবধান সাবধান।
তাই হচ্ছে আমি আমার হাজব্যান্ড দুইজনে মিলে ডিসাইড করেছে যে আমরা আমাদের সংসারটা খুব সুন্দর করে সামর্থ্য অনুযায়ী যতটুকু চেষ্টা মানে পারবো চেষ্টা করব করার জন্য। তো এই যে উপরে অলরেডি ভাঙা হয়ে গেছে উপরেরটা, এখানে হচ্ছে ফার্স্টে হচ্ছে টিনগুলো খুলে নেওয়া হচ্ছে, তারপরে আস্তে আস্তে ভাঙার কাজ হচ্ছে। খুব খারাপও লাগছে যে অনেক স্মৃতি বিয়ের পরে এতগুলো বছর আমি দেখেছি, আবার আমার হাজব্যান্ড বা আমার শাশুড়ি ননদ সবার অনেক স্মৃতি এই বাড়িটার বাড়িটাকে নিয়ে, কারণ ওদের ছোটোবেলা থেকে বড় হয়ে ওঠা এই ঘরের ভিতরে।
এগুলি নষ্ট জিনিসগুলি এখানে রাখি, এগুলি বাদ।
ঘরের ভিতরে হচ্ছে আরও রুম আছে ওই পাশে, আর পাশেই হচ্ছে ওয়াশরুম আর হচ্ছে রান্নাঘর ওই সাইডে।
এই বেশি বেশি নষ্ট জিনিস এই সামনের অংশ, এগুলি সব নিচে রাখি দিই।
আমি আগের ভিডিওগুলোতেও শেয়ার করেছিলাম ফুল ভিডিওটা। তো একটা একটা করে হচ্ছে সব কিছু খুলছে ভাঙছে, আর মনে হচ্ছে যে মনের এক সাইডে বা হচ্ছে মনটা ভেঙে ফেলছে এরকম।
এগুলি এগুলি লাগবে না।
যাই হোক, তারপরেও হচ্ছে সুন্দর করে একটা একটা আশা যে পরবর্তী যে বিল্ডিংটা করব ওইটাও সুন্দর করেই চেষ্টা করব সামর্থ্য অনুযায়ী করার জন্য। এই হচ্ছে এই হচ্ছে একটা খুশি যে নতুন কিছু গেলে হয়তো মানে পুরাতন কিছু গেলে নতুন কিছুর আগমন হয়। এই এই সান্ত্বনা দিয়েই হচ্ছে কষ্টটাকে চাপা দিয়েই হচ্ছে আমরা সামনের দিকে এগিয়ে যাই।
এটির ভিতরে সাত আছে। হ্যাঁ, নামলে আগে নাই না, এডি একজন একজন ধরে দিব আর একজন দুজন সাতের ফোড়ের।
এই যে অলরেডি পুরোটা বিল্ডিং ভাঙার কাজ শেষ, এখন হচ্ছে ইট, রড, সিমেন্ট বাকি যা যা আছে সব কিছু আসবে আস্তে আস্তে করে, আর সব কিছুই আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। জাস্ট হচ্ছে আপনাদের দোয়া আর হচ্ছে ভালোবাসার দরকার। অনেক অনেক দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি খুব সুন্দর করে আমি আমার সংসার, আমার ঘরটাকে সাজাতে পারি, আর সবাই একটু পাশে থাকবেন। আর এই যে দেখতে পাচ্ছেন পুরোটা ঘর ভাঙা হয়ে গেছে অলরেডি, কিছুদিনের মধ্যেই হচ্ছে কাজটা শুরু করব। এই জায়গাটা ভাঙার পর অনেক ছোট মনে হচ্ছে, আসলে অত ছোট না, মোটামুটি আমাদের থাকার জন্য আমরা যেই কয়জন মানুষ এই জন্য একদম পারফেক্ট একটা প্লেস। পুরোটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন জায়গাগুলো আরও বেশি মনে হবে। আর হচ্ছে পিছনের সাইডে আমাদের হচ্ছে ইট, রড, সিমেন্ট সব কিছু রাখা হয়েছে, যেটা আমি পরের ভিডিওতে আপলোড করব। সো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।